This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
হুগলির গ্রামীণ পুলিশের গুড়াপ থানার অন্তর্গত দুর্গাপুর হাইওয়েজের উপর ট্রাকের সঙ্গে চার চাকা গাড়ির সংঘর্ষে দুইজনের মৃত্যু ও তিনজন আশঙ্কাজনক অবস্থায় আহত। তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পুলিশের সূত্রে জানা গিয়েছে, কলকাতার দিক থেকে একটি চার চাকা গাড়ি বর্ধমানের দিকে যাওয়ার সময় দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার ফলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয় ও তিনজন আহত। ঘটনাটির পর স্থানীয় ও গুড়াপ থানার পুলিশের কর্মীরা উদ্ধার করেন গাড়ি থেকে সকলকে। প্রশাসন সূত্রে খবর, তারা কলকাতার বেহালার বাসিন্দা। মৃত ব্যক্তিরা হলে বছর একান্ন সুমিত কুমার জানা ও বছর পঁয়ষট্টি ইরা মান্না। আহতরা হলেন রোমানিয়া জানা, সুরজিৎ জানা ও সৌরদীপ জানা।